হাই গাইস, এই দেখো আমাদের লিচু গাছে গাছে সব নতুন নতুন পাতা বেরোচ্ছে, সব পোকায় খেয়ে নিচ্ছে। গাছে পোকা লেগেছে, কি পোকা লেগেছে কি জানি। গাছে ওষুধ দিতে হবে। এই দেখো গাছে সব পোকা লেগে গেছে, গাছে ওষুধ দেবো আজকে। দেখো ওষুধ দেবো। আম গাছে সব পোকা লেগেছে, আম গাছে, লিচু গাছে, গাছে সব ওষুধ দিতে হবে। এখানে ওষুধগুলো আমরা জল দিয়ে এসেছি। খুলছে না কিছু দিয়ে কানা করতে হবে এটা। খোলা হয়েছে। এক লিটার জল লিটার তিন চিপি দেবো। এই বাটিটা ওষুধ গুলেছে, এবার এই বোতলটা ঢালবো। হয়ে গেছে আমাদের বোতল ভর্তি। এটা ঢেলবো এবার। এটা নিয়ে চলো এর কাছে দিয়ে যাবে ওষুধ। চলো।
দেখো আমাদের লেবু লেবু গাছ। এই একটা দিয়ে হয়ে গেল। চলো, এই দেখো আমাদের অ্যাভোকাডো গাছ। অ্যাভোকাডো গাছটার অবস্থা কী হয়েছে চলে এসে দেখবে। এই দেখো ডালে পুরো সাদা সাদা পোকা লেগেছে, এমন পুরো ডাল সাদা সাদা হয়ে গেছে অ্যাভোকাডো গাছ। আগে একবার লেগেছিলো, ওষুধ দিতে ঠিকই হয়ে গেছিলো, আবার একবার
পোকা লেগে গেছে।
পোকা লেগে গেছে।
কি গাছ এটা?
অ্যাভোকাডো।